রাখি পূর্ণিমার দিন সকাল সকাল কিন্তু জিজু চলে এসেছিল তার বোনের কাছে রাখি পরতে। তো জিজুকে দিয়েই প্রথম রাখিটা শুরু করলাম, তারপরে আরও সবাইকেও রাখি পরাবো। তো আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো welcome back to my channel Dolly's Vlog, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরাও কীভাবে রাখিটা এনজয় করেছিলে কমেন্টে জানাও। হ্যাঁ হ্যাঁ জানি অনেক দেরিতে ভিডিওটা যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু মায়াপুরের ভিডিওগুলো দিচ্ছিলাম। তো যাই হোক, তোমরা যদি মায়াপুরে কোনো ভিডিও না দেখে থাকো, যাও একবার দেখে এসো, আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে। এবার হচ্ছে আমার বরের পালা। বড় কিন্তু তার দিদির কাছে রাখি পরতে শুরু করে দিয়েছে। এখন আমাদের ভাগ্নে মানে সায়ন পড়ছে এখন ছোটো মার হাত দিয়ে রাখি। তারপরে ও তো পড়াতে পারবে না, সেজন্য ও শুধু হাতে ধরে দেবে, তারপর আমি ছোটো মাকে ধরে পরিয়ে দেবো। তো এই যে ফাইনালি আমার ভাইয়ের আসার সময় হয়েছে। কখন থেকে শুধু ফোন করেই যাচ্ছি কখন আসবি কখন আসবি। তো অনেকক্ষণ বাদে আমার ভাই এসে পৌঁছেছে। আর অর্পণও কিন্তু সকালেই আসতো, কিন্তু ও কোনো কারণে আসতে পারেনি, তাই বিকালে আসবে। তো চলো দেখতে থাকো। এবার ছোটো মা হচ্ছে মামাকে রাখি পরাচ্ছে, মানে ছোটো মার ভাইকে। সকাল থেকে যার জন্য ওয়েট করছিলাম, মানে অর্পণ আমার হাতে রাখি পরার জন্য আর আমি অর্পণকে রাখি পরানোর জন্য সকাল থেকে অপেক্ষা করছি। যাই হোক, ও এসে পৌঁছেছে ফাইনালি। তো এখন আমি অর্পণকে আর অরিত্রকে দুজনকেই রাখি পরিয়ে নেব। আর অরিত্র কিন্তু এটা সেকেন্ড রাখি, যেহেতু ওকে আগের বারেও আমাদের ওই বাড়িতে রাখি পরিয়েছিলাম আর এইবারে এইখানে। দেখো অরিত্র কিন্তু রাখি পরার আগেই আমাকে চকলেট দিয়ে দিচ্ছে যে দিদি চকলেটটা নাও। মুখে তো বলতে পারছি না, কিন্তু দিয়ে দিচ্ছে। যেহেতু ও যদি ওই চকলেটটা দেয় তাহলে ও আমার কাছে বড় চকলেটটা পাবে। তার আগে আমি ওকে দিয়ে দিয়েছি, ওটা খোলার জন্য ও পাগল হয়ে যাচ্ছে। অরিত্র কিন্তু মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই ওকে একটু মিষ্টি খাইয়ে দিলাম আর একটু জল খাইয়ে দিলাম। এখন ছোটো মামিও কিন্তু সায়নকে রাখি পরিয়ে নিচ্ছে, যেহেতু সম্পর্কে দিদা হচ্ছে তাই রাখি তো পরাতেই পারে। তো এইভাবে আমরা রাখিটা কাটিয়েছিলাম।
The next day.
রাখির পরের দিনই বিকালবেলা চলে গেছিলাম আমরা বেনাচিতিতে। তো দুর্গাপুর আর্মি স্টোরে চলে গেছিলাম, বাপির ডিউটির কিছু কাজের জিনিস লাগতো।
আমরা এখন যাব শ্রী লেদার্সে।
এরপরে আমরা চলে গেছিলাম পর্দার দোকানে, যেহেতু আমাদের বাড়ির জন্য কিছু পর্দা লাগবে সেই জন্যই পর্দার দোকানে চলে গেছিলাম। বেশ ভালোই কালেকশন ছিল। তো কী কী পর্দা নিয়েছিলাম লাস্টে বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের।
নিচেও আছে। হ্যাঁ, আমরা পুজোর জামা কাপড় কেনার আগে এখন আমরা এইসব কেনাকাটা করছি। আচ্ছা,
ফাইনালি অরুণ আইসক্রিম আমি আজকে ট্রাই করলাম। অনেক দিন ধরে ভিডিওতে দেখি, তো আজকে ফাইনালি ট্রাই করেছি।
তো এই যে এইগুলো আমরা কালকে কেনাকাটা করেছি, কি কি কেনাকাটা করেছি চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টে ওরটা বেরোলো। আমাদের পুজোর জামা কাপড়ের আগে কিন্তু জুতো shopping হয়ে গেল। এই যে ও নিয়েছে এরকম ধরনের জুতো, যাতে এই যে
দাঁড়া, জুম করি।
তো ও নিয়েছে এরকম ধরনের জুতো, অনেক রকমই তো আছে, তো এইরকম ধরনটা নেই সেজন্য এরকম নিয়েছে। বেশ ভালো কোয়ালিটি, আর্মির দোকানগুলো থেকে নিয়েছে। তো এটা নিয়েছে ও। তারপরে হচ্ছে বাপি, এই আর্মির দোকান থেকে বাপির কিছু কেনাকাটা ছিল সেজন্য ও ওটা কিনেছে। আর বাপি এইগুলো ডিউটির জন্য জুতো এইগুলো কিনেছে। এটা হচ্ছে বাপি। আর একটা টি শার্ট নিয়েছে বাপি। আর এগুলো বাপির ডিউটির জিনিস, এগুলো আর বার করছি না, এগুলো বাপির ডিউটির জিনিস। এইগুলো দেখালাম যেগুলো, সেগুলো সব আর্মির দোকান থেকে নিয়েছে। তারপর হচ্ছে শ্রীলেদার্সে ঢুকেছিলাম আমরা, তো শ্রীলেদার্সে নিয়েছি বেনাচিতে শ্রীলেদার্সে। ফার্স্টে কার্ডটা বের করবো, ফার্স্টে বাপিরটা। এটা ডেলি ইউজ বা কোথাও যাওয়ার জন্য বাপি নিয়েছে এই চটিগুলো। তারপরে হচ্ছে এটা দেখি কার আছে, এটা হচ্ছে ছোট মা, ছোট মা নিয়েছে এরকম। তারপরে হচ্ছে এটা, এটা দেখি কার, এটাও ছোট মা।
পামশু, এটাও ছোট মার। এটাই হচ্ছে আমারটা। আমার বিয়ের পর থেকে অনেক রকমের চটি কেনা হলো, তো ভাবলাম পামশুই কিনি, ওই জন্য পামশু নিলাম। এই যে আমি এটা নিয়েছি, কেমন লাগছে জানি। এই ছোট মায়ের ব্যাগটা নিয়েছে, আচ্ছা এরকম একটা চেইন সিস্টেম। আমারও যে বিয়ের ব্যাগটা ছিল ওই রকমই, মানে পুরো নয়, একটু একই রকম, বেশ ভালো। তো আমরা শ্রীলেদার্স থেকে এই সবগুলোই কেনাকাটা করেছি, আর ওই আর্মির দোকানটা থেকে ওইগুলো। আর তারপর হচ্ছে আমাদের ঘরের পর্দা। তো এইগুলো হচ্ছে আমাদের পুজোর কেনাকাটা এখন আপাতত শুরু হয়েছে। আর অনলাইনে আমি চুড়িদার অনেকগুলো কিনেছি, কিন্তু ওগুলো তোমাদেরকে পুজোর আগে আগে দেখাবো, এখন তো একটু দেরি আছে। আর শাড়ির shopping করতে যাব খুব জলদি, তো তোমরা ভিডিও দেখতে থাকো, দেখতে পেয়ে যাবে খুব জলদি। তো চলো দেখাই। রয়েছে এই কালারের পর্দাটা নিয়েছি আমাদের রুমের জন্য, এই যে উপরেও দেখিয়ে দিচ্ছে, মানে লাগানো হয়ে গেছে কালকে। তো এটা হচ্ছে আমাদের রুমের জন্য পর্দা। আর এইরকমই সেম, শুধু এই কালারটা গোল্ডেন, ওটা হচ্ছে ছোট মাদের রুমের জন্য। তো ওটা লাগানো হয়ে গেছে, ওই জন্য আর দেখাতে পারলাম না। আর এইগুলো হচ্ছে, এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে দরজার পর্দা। একটা খুলে দেখাচ্ছি, এগুলো এখনো কেটে ঠিক করাতে হবে, যেহেতু আমাদের পর্দার গুলো এখনো নতুন না। তো এই রকম হচ্ছে ডিজাইনটা। এগুলো হচ্ছে দরজার পর্দা, সবগুলোই একই কেনা হয়েছে, যেহেতু বাইরে থাকবে তো আলাদা আলাদা রং হলে দেখতে অড লাগবে, সেজন্য এগুলো কিনেছি। এটা হচ্ছে দরজার পর্দা। এটা হচ্ছে আমরা মেলা থেকে, চিত্রালয় মেলা থেকে একদিন কুশন নিয়ে এসেছিলাম, তোমাদেরকে শেয়ার করা হয়নি, আরেকদিন গিয়েছিলাম যখন। তো এই কুশনগুলো কভার নিয়েছি এরকম কভার। তো কুশনগুলো তো লাগিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে কুশনের কভার। আর এখানেও পর্দা আছে, আমাদের এক্সট্রা যে রুম আছে সেই এক্সট্রা রুমের জন্য এই পর্দা, মানে সেম, শুধু এইটার মতনই সেম, শুধু কালার আলাদা। ছোট মাদের রুমেরটা গোল্ডেন, আমাদেরটা মেরুন মেরুন টাইপ, আর এটা পুরো চকলেট কালার। এইগুলোই আছে, এই যে চারটে আছে, যেহেতু দুটো দুটো করে এক একটা পর্দাতে, সেজন্য। তো এইগুলোই হচ্ছে আমাদের কেনাকাটা। এরপর হচ্ছে এই কেনাকাটা শেষ হলো, এরপর হচ্ছে শাড়ি shopping হবে খুব জলদি।
বলছিলাম যে কুশনগুলো কভারগুলো লাগিয়ে তোমাদেরকে দেখাবো, তো এই যে কভারগুলো লাগিয়ে কেমন লাগছে অবশ্যই জানিও। রাখি পূর্ণিমায় ভাই আমাকে এই চকলেটের সেলিব্রেশনটা দিয়েছিল, অর্পণও চকলেট দিয়েছিল আর জিজু দিয়েছিল টাকা।
চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, এগুলো সব কোনটা বেশি ভালো লেগেছে, কালেকশনগুলো ভালো কিনা। তো চলো আবার একটা সুন্দর ভিডিও নিয়ে ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো। আর মায়াপুরে কোনো ভিডিও যদি তোমরা মিস করে থাকো, যাও একবার দেখে এসো, আশা করি ভালো লাগবে।